চতুর্দিকে অথই পানি ছাড়া কিছুই নাই। এগুলো নামার কোনো নামগন্ধ নাই, কোনো আলামত নাই, কোনো স্রোত নাই। আমি একটু জানতে চাই চাচা, এই এলাকাতে এইরকম পানি আপনি শেষ কবে দেখছেন?
আমার বয়সে এই ফানি দিন,
সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আমরা এসেছি বন্যা দুর্গত নোয়াখালী জেলার বেগমগঞ্জ থানার চৌমুহানির ঠিক পাশ দিয়ে কলেজ রোড হয়ে দুর্গাপুরে। দুর্গাপুর ইউনিয়নের বেশ কিছু জায়গা আমরা নৌকায় ঘুরে ঘুরে দেখার চেষ্টা করেছি এবং দুর্গত মানুষের দুর্গতি কিছুটা আঁচ করার অনুভব করার চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে যে সমস্ত ঘরবাড়িগুলো আছে, এমন কোনো ঘর এখনো পর্যন্ত পাই নাই যে ঘরে পানি নেই। কোনো ঘরে হয়তো বুক পরিমাণ, কোনো ঘরে কোমর পরিমাণ, কোনো ঘরে হয়তো তার চাইতে একটু কম বা বেশি পরিমাণ পানি আছে। চতুর্দিকে অথই পানি ছাড়া কিছুই নেই এবং এই পানিগুলো সব দাঁড়িয়ে আছে ঠায়। এগুলো নামার কোনো নামগন্ধ নেই, কোনো আলামত নাই, কোনো স্রোত নাই। কতদিন এই পানি থাকবে এবং মানুষের দুর্গতি যে ঠিক কবে নামবে সেটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। আমরা আস সুন্নাহ ফাউন্ডেশন থেকে আজকে থেকে নতুন একটা জিনিস চালু করেছি, সেটা হলো যে ত্রাণের সাথে সাথে দাওয়া কার্যক্রম আমরা পরিচালনা করছি। যারা মুসলমান তাদেরকে আমরা দিচ্ছি বিপদে মুমিনের করণীয়। কারণ এই সময়টাতে অনেকে ডিপ্রেশনে, অনেকে দুশ্চিন্তায়, হতাশায় আছেন। তাদের এই মুহূর্তে মানসিকভাবে তাদেরকে শক্ত মনোবল যেন থাকে, মানসিকভাবে তারা শক্ত থাকেন, সেজন্য আমরা তাদেরকে কোরআন সুন্নাহর আলোকে কিছু মোটিভেশনাল বিষয় এবং কিছু আমল তাদেরকে আমরা বলে দিয়েছি। একজন ভালো মুসলমান হইতে করণীয় কি, সে বিষয়ে কিছু নির্দেশনা আছে। লিফলেটগুলো সবাইকে একটা করে ত্রাণ প্যাকেটের সাথে দিয়ে দেন। আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহকে ভয় করে চলবেন, ঠিক আছে ইনশাআল্লাহ? হ্যাঁ, এই বন্যার সময় অনেকে সামান্য একটু লুঙ্গি বাঁচানোর জন্য আপনার কাঁচা মেরে সতর খুলে ফেলেন। খবরদার, সতর খোলা যাবে না, সতর ঢাকবেন। একটু লুঙ্গি ভিজলে প্রয়োজনে ওটা আবার শুকায় নেবেন, আর একটা লুঙ্গি চেঞ্জ করবেন। সামান্য একটু লুঙ্গি বাঁচানোর জন্য ফরজ তরক করবেন না। যাই হোক প্রিয় দর্শক, আমরা এই এলাকাতে অর্থাৎ বেগমগঞ্জের আরো এক দুইটা জায়গা যাবো ইনশাআল্লাহ, এরপরে লক্ষ্মীপুরে এবং নোয়াখালীর আরো কিছু জায়গায়, কবিরহাট, কোম্পানিগঞ্জ, আরো কিছু জায়গায় ইনশাআল্লাহ আমরা যাওয়ার চেষ্টা করব। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন দুর্গত মানুষের দুর্গতি দূর করে দিন। আপনারা জানেন যে ফেনীর যে পানি, সে পানিটা কোনো কোনো এলাকায় একটু কমলেও নোয়াখালী এবং লক্ষ্মীপুর এলাকার বিপুল অঞ্চল প্লাবিত হয়ে গেছে। এত পানি এলাকাতে আমি জানি না এর আগে দেখছি কিনা। বাবাজি, আমি একটু জানতে চাই চাচা, এই এলাকাতে এইরকম পানি আপনি শেষ কবে দেখছেন?
আর বয়সে
দেখে যুবক,
আমার বয়সে এই ফানি দিন নয়, আটানব্বই বন্য তো দেখছি এইরকম দেয়নি। কোনো রাস্তাঘাটে উঠছে বা বাইক উঠছে ডুলে তো দূর কথা, উন্ডালো ঠিক মতো উঠে এই কে দেন।
মানে আপনি জীবনে দেখেন নাই এত পানি,
আমার বয়সে আমি আমি বুঝিয়ে নছি কিন্তু আমি হ্যাঁ
উঠা উঠানেও পানি দেখেন না আপনি। আপনার এই যে পকেটে এটা লুঙ্গি, কিন্তু
দেখছি, এটা দেখছি, আলহামদুলিল্লাহ,
এটা আপনার জন্য, এটা আপনার জন্য হাদিয়া। অতএব ওই যে কাঁচা মেরে সতর খোলে না, রান খোলা রাখে, এটা করা যাবে না। এটা লুঙ্গি বাঁচানোর জন্য, ঠিক আছে না?
ঠিক আছে।
এই লুঙ্গি আপনি পরবেন ইনশাল্লাহ, আর ভালো পানি খাবেন। এটার ভিতরে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট থাকার কথা, ওইটা দিয়া তারপরে খাবেন, বিশটাই অনুমোদিত। আল্লাহ আপনাদের ভালো রাখুন। যাই হোক, আমরা মানুষের দুর্গতির যে অবস্থা, তাতে একটা এলাকাতে ত্রাণ দিয়ে আসলে শেষ করার জন্য অনেক বেশি সময় দরকার। গতকালকের একটা ঘটনা আপনাদেরকে আমরা জানিয়ে রাখতে চাই, সেটা হলো যে বেগমগঞ্জ থানার শরীফপুর ইউনিয়নের একেবারে দুর্গম এলাকায় আমাদের দুই শত পরিবারের জন্য আমাদের টিম ত্রাণ সামগ্রী নিয়ে গেছে। তারা বিকাল থেকে বোট চালিয়ে, অর্থাৎ নৌকা চালিয়ে তারা রাত বারোটায় নাগাদ সেখানে তারা পৌঁছে ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছে। এরপরে তারা আস্তে আস্তে রাত তিনটা সাড়ে তিনটা বাজছে তাদের গন্তব্যে। এরপরও তারা সেই দুর্গম জায়গায় পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করছি আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব সেখানে পৌঁছানো। সবাইকে দেওয়া হয়েছে, ঠিক আছে। ফিয়ামানিল্লাহ, জাজাকুমুল্লাহ খের। এই ছেলে ছেলে পাইছে? সব তো এক ফ্যামিলির একজন, একাধিক তো নাই। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুর্গত মানুষদের পাশে দাঁড়াবার তৌফিক দান করুন। আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে সবাই চেষ্টা করব। নোয়াখালী লক্ষ্মীপুরের বিপুল অঞ্চল অথৈ পানিতে এখন নিমজ্জিত, এবং এই এলাকাতে এমন এমন জায়গায় পানি উঠেছে, আমি আমার শৈশবে লক্ষ্মীপুরে যেসব জায়গায় পানি দেখি না, এখন সেসব জায়গায় পানি শুধু দেখছি তা না, এমন এমন পর্যায়ে পানি পৌঁছে গেছে যে আসলে এখান থেকে মানুষ সার্ভাইভ করা অত্যন্ত কঠিন একটি কাজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আহ বন্যা দুর্গত ভাই বোনদের কষ্ট দূর করে দিন। আমরা সকাল থেকে এখানে প্রবল ধারে প্রবলভাবে মুষলধারে বৃষ্টি হতে দেখেছি, এখনো বৃষ্টির ফোঁটা ইতিমধ্যে পড়তে শুরু করেছে। আমরা আমরা রওনা হই, আমরা রওনা হই ইনশাআল্লাহ বিদিনিল্লাহ। ঠিক আছে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিরাপদে রাখুন, বন্যা দুর্গত মানুষদের দুর্গতি দূর করে দিন। যতদূর চোখ যাচ্ছে পানি ছাড়া কিছু নেই, অথই পানি আর পানি।
এখানে কাটা আছে ভাই, সাবধানে আসেন। এখানে একটা হিন্দু পরিবার আছে দেখছি।
এদিক দিয়ে আসবো, এদিক দিয়ে, এই দিয়ে আসবো। আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে আসি, ওদিক দিয়ে আবার কোন দিক দিয়ে চলে যাবো? সমস্যা নেই, সমস্যা নেই, আস্তে আস্তে।
আল্লাহ,
সবাই যায় না, সবাই যায় না। কাঁড়া আছে, কাঁড়া আছে।
সবাই একটু সাবধানে আসেন। আল্লাহ,
পায়ের নিচে কাঁড়া দেখি। এই ভাই কাটা কাটা।
এখানে কাটা আছে ভাই, সাবধানে আসেন। এখানে একটা হিন্দু পরিবার আছে দেখছি। গবাদি পশুকে কি খাওয়াচ্ছেন এখন?
এখন ওই গরুর শুকনা খের আর আমার ভুসি পানি খাওয়াই।
ঠিক আছে, আমরা চেষ্টা করছি ইনশাল্লাহ আপনাদের গবাদি পশুর খাদ্য পৌঁছে দেওয়ার জন্য।
শাক দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, শাক দিয়ে দেন।
কারো ত্রাণ লাগলে জানাবেন, শুকনা খাবার আছে। কেউ শুকনা খাবার নিতে চাইলে জানাবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমাদের কাছে শুকনা খাবার আছে, কারো লাগলে জানাবেন।
ছাগলনাইয়ার ভিতরে সবচেয়ে কেন তারা দেখেন
শুকনা খাবার আছে, শুকনা খাবার।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভাই দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও,
কারো যদি শুকনা খাবার লাগে নিতে পারেন।
একটু দাঁড়াও ভাই।
না, যারা ওইদিকে যাচ্ছে,
পানি নাই, পানি নাই।
জি জি জি,
সোজা করে রাখ, এ সোজা করে রাখ বাবু, সোজা কর।
আল্লাহ সেভ করো, কাছে ইনশাআল্লাহ।
আপনি কি নেবেন?
না, আমার তো বেশি আছে খাওয়া ভাই, কেমন কেমন এদিকে কারা যাইতে
শুকনা খাবার আছে, শুকনা খাবার আছে, কারো যদি লাগে নিতে পারেন। কিছু শুকনা খাবারের ত্রাণ আছে।
হ্যাঁ খারা খারা
ভাই, আপনার ধোঁয়া অনেক ধোঁয়া। আলোচনাটা পার করে দিও কেমন, দুজনে মিলে একটা যাও ভাই। যারা এদিক যাবেন তারা না, যারা এদিকে যাবেন
যারা যারা এদিকে যাচ্ছেন, যারা এদিকে যাচ্ছেন তাদেরকে দেওয়া হবে, কিছু শুকনা খাবার আছে।
ভাই ভাই
নেবেন না, নেবেন না, দাঁড়ান দাঁড়ান,
ভাই আমার বাল বাচ্চা কষ্ট করি ভাই।
দিয়ে দেন, দিয়ে দেন, দেন, এরে দেন, এরে দেন। ওইদিকে আসেন।
জি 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 জি, আপনি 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 দিয়ে দেন, দিয়ে দেন শেখ।
মহিলা, আপনি নিতে পারবেন, নিতে পারবেন, নিতে পারবেন। যারা এদিকে যাচ্ছেন, যারা এদিকে যাচ্ছেন তাদেরকে দিব। একটু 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 চিল্লাইন না, চিল্লাইন না মুরব্বী। ওকে, দিচ্ছে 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 দিচ্ছে, জি। একটু তাড়াহুড়া করিয়েন না, আপনার কাছে আছে, আপনার খাবার গুলাই এনে একটু আপনারা।